হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বলেন, মেয়ে পাখিটাকে ছেলে পাখি বিয়ে প্রস্তাব দিয়ে বলছে, তুমি যদি আমার সঙ্গে বিয়ে বসো আমি কিন্তু তোমাকে বিয়ে করতে রাজি। বিয়ে বসার জন্য প্রস্তাব দিচ্ছে, যদি তুমি আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও আমি তোমাকে দুনিয়ার সাধারণ কোনো জায়গা রাখবো না, দামেস্কের রাজপ্রাসাদে নিয়ে বসবাস করব। আমি আপনি তো পাখির ভাষা বুঝবো না, ঘটনাটা নর্মাল না আশ্চর্য? এই নবী সুলাইমান তিনি বলেন, ওই মেয়ে পাখিটাকে ছেলে পাখি বিয়ের প্রস্তাব দিয়েছে বলে আমি এই প্রস্তাব শুনি তো হাসতেছিলাম। এখানে তিনটা শিক্ষা আছে। এক নম্বর হলো, নবীদেরকে আমার আল্লাহ পৃথিবীর প্রাণী জগতের ভাষা বুঝার যোগ্যতা দান করেছেন। দ্বিতীয় শিক্ষা হচ্ছে, দামেস্কের রাজপ্রাসাদ এতটা ফেমাস ছিল, আজও আছে দামেস্কের রাজপ্রাসাদ। ওই দামেস্কের রাজপ্রাসাদের সুনাম সুখ্যাতি পাখি সমাজের মধ্যে জানা জানে ছিল। তিন নাম্বার হচ্ছে, আমার আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে, মহিলা জাতদেরকে কত সম্মান মর্যাদা দিয়েছে। একটা মহিলা পাখির মর্যাদা ইজ্জত একটা পুরুষ পাখিদের মধ্যে বিদ্যমান ছিল। কত মর্যাদা সম্মান থাকলে পরে ওই স্বামী তার স্ত্রীকে দামেস্কের রাজপ্রাসাদে নিয়ে বসবাস করার অঙ্গীকার ব্যক্ত করছে বিয়ের প্রস্তাব দিতে গিয়ে। সুতরাং তাতে প্রমাণিত হয় এই নারী জাত, এদের সম্মান মর্যাদা আদিকাল থেকে সমস্ত প্রাণী জগতের মধ্যে যারা লেডিস প্রাণী জগৎ, তাদের সম্মান ও স্ব স্থানে আছে। জোরে জোরে কন মারহাবা। আমার নবীজি বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতু সালিহা। তাম পৃথিবীর মাঝে যা কিছু আছে সবই সম্পদ, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হয়েছে একটা সাধ্যি সতী সৎকারিণী নারী। হাত জায়গায় বলেন মারহাবা।
এটা তোমার মায়ের কথা, আমার মায়ের ব্যাপারে, তোমার বোনের ব্যাপারে, আমার বোনের ব্যাপারে, তোমার দাদি নানি, তোমার শাশুড়ি, তাদের ব্যাপারে কথা হয়েছে। সুতরাং তাদের জন্য লক্ষ কোটি স্যালুট। চিৎকার মেরে কন মারহাবা, জোরে কন আলহামদুলিল্লাহ। এই নারী, এদের সম্মান আমি অনেক মাহফিলে বলে থাকি, প্রধানমন্ত্রীত্বে নারীত্বের মর্যাদা রক্ষা হয় না, নেতৃত্বে নারীত্বের মর্যাদা রক্ষা হয় না, নারীত্বের মর্যাদা হান্ড্রেডে হান্ড্রেড রক্ষা পায় মাতৃত্বের ভিতরে।